আসসালামু আলাইকুম। তো বি নেটওয়ার্কের টিজি নিয়ে সর্বশেষ একটা আপডেট এসছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখানে আমি একটা কেওয়াইসি করার জন্য নতুন একটা ট্রিক্স আপনাদের শেখাই দিব, যে ট্রিক্স অবলম্বন করলে আপনি এখান থেকে কেওয়াইসি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো সেটা কিভাবে করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং আছে পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। সর্বশেষ দেখুন binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া এআরআই ওয়ালেট, এটা একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, এটার প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। ড্রপি, বাইবিট এবং বিগডেট সাপোর্ট একটা প্রজেক্ট, তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জান থাকবেন। দেখেন bee network নিয়ে আমাদের একটাই প্রশ্ন সকলের, যে ভাই আমাদের কেওয়াইসিটা তারা কবে দিবে। এর পাশাপাশি আর একটা কোশ্চেন সবার আছে যে তারা আমাদের টিজি কবে করবে, অর্থাৎ আমাদের পেমেন্টটা তারা করবে। টিজি হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট। তো টিজি নিয়ে তাদের সর্বশেষ একটা আপডেট আছে, সে আপডেট আমি আপনাদের একটু দেখাই। সরাসরি চলে যাবো আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে আসার পর জাস্ট এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কে চলে আসবেন। এই যে বিএসসি নেটওয়ার্কের এটা কিন্তু ভেরিফাই একটা পেজ, এখান থেকে কিন্তু এটা বলা হয়েছে। তো এইখানে জাস্ট আপনারা ক্লিক করেন লেটেস্ট রিলিজ, এটা কিন্তু এই পনেরো তারিখে কিন্তু এসছে, সেজন্য কিন্তু বলা হচ্ছে যে এটা সর্বশেষ আপডেট। তো এইখানে আপনারা ক্লিক করেন, ক্লিক করলে এখানে কিছু নতুন আপডেট আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনি একটু নিচেই চলে আসেন, এই যে এইটা আপনি একটু নিচে চলে আসেন, নিচে চলে আসলে এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনি পাবেন। দেখেন এই যে এইটা জাস্ট আমি একটু কপি করছি, এইটা পড়লেই আপনারা মোটামুটি বুঝে যাবেন যে টিজি নিয়ে তাদের সর্বশেষ আপডেট আসলে কি। আমি এটি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখছি, তাহলে কিন্তু আপনাদের এখানে বুঝতে সুবিধা হবে। তো জাস্ট এটা আমি একটু কপি করব, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করেন, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো এটা আমি পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, নিচে চলে আসার পর এখানে কিছু তথ্য দেওয়া আছে, এই তথ্যটা একটু দেখেন। এই লেখার সময় পর্যন্ত বি মুদ্রাটি চালু করা হয়নি, অর্থাৎ এখন পর্যন্ত আমি যখন ভিডিওটা করছি এখন পর্যন্ত বি মুদ্রণটি চালু করা হয়নি এবং bee network টিম টিজি সময়রেখা সম্পর্কে বিস্তারিত তথ্য ভাগ করে নেয়নি। যদিও সম্পদটির লঞ্চ সম্পর্কে কোনো তথ্য নেই, প্রোটোকলটি তার সম্প্রদায়কে সম্পৃক্ত করার ক্ষেত্রে পিছিয়ে আসেনি। আর তারা এখানে বলেছে যে আমরা এখনো পর্যন্ত বির যে মুদ্রা সেটা চালু করিনি, মানে অফিসিয়ালি যে বাইসেলের বিষয়টা সেটা কিন্তু তারা এখানে বলেছে।
এর পাশাপাশি তারা এখানে বলেছে যে আমাদের যে টিজিএ আছে এই সম্পর্কে আমরা অফিসিয়ালি কোনো রকম আপডেট কিন্তু এখনো পর্যন্ত ঘোষণা করেনি। কিন্তু তারা এখানে আরেকটা তথ্য দিয়েছে যে টিজি করতে খুব বেশি সময়ও কিন্তু নাই, কারণ তারা এখানে বলে দিচ্ছে যে আমরা এখানে পিছিয়ে আসিনি। দেখেন প্রোটোকলটি তার সম্প্রদায়কে সমৃদ্ধ করার ক্ষেত্রে পিছিয়ে আসেনি, অর্থাৎ এটা যে আরো লেট হবে এরকম তথ্য কিন্তু না, তবে তারা এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম ডেট ঘোষণা করেনি। এবার তারা বলেছে আসুন আমরা প্রোটোকলের সাম্প্রতিক আপডেটগুলো অন্বেষণ করি এবং এই টিজি এবং পরবর্তী তালিকা সম্পর্কে ক্রমবর্ধমান জল্পনা কল্পনার মধ্যে যদিও কোনো থাকে, মানে তারা এখানে নির্দিষ্টভাবে বলে দিছে যে আমরা এখনো পর্যন্ত কোনো রকম টিজি কিংবা লিস্টিং সম্পর্কে কোনো আপডেট দিইনি, তবে এটা খুব বেশি দেরি এরকমও না, রিসেন্টলি আসতে যাচ্ছে, তবে সেই রিসেন্টলিটা কবে সে সম্পর্কে তারা অফিসিয়ালি কোনো রকম আপডেট দেয়নি। এই আপডেটটা কিন্তু গত পনেরো তারিখের। তো সেহেতু আমরা মনে করতে পারি যে এটা আসলে সর্বশেষ আপডেট, এর বাইরে টিজি কিংবা লিস্টিং নিয়ে bee network অথরিটি এখনো পর্যন্ত কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। তো এইবার আসি এটার কেওয়াইসি নিয়ে। তো আমরা অনেকেই আছি বি নেটওয়ার্কের অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি করতে পারিনি। তো এই কেওয়াইসি করতে হলে আপনাকে কিছু ট্রিক্স এখানে অবলম্বন করতে হবে। যদি আপনি এই ট্রিক্সগুলো অবলম্বন করেন দেখবেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। ইভেন আমি অনেক ইউজারের কিন্তু এটা দেখেছি, এটা কমপ্লিট করার পর তাদের কেওয়াইসিটা কিন্তু তারা দিয়ে দিছে। তো এটা কিভাবে করবেন, প্রথমে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর এখানে দেখেন এই যে সিকিউরিটি সেটিং, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো এখান থেকে ব্যাকে আসেন, আসার পর অ্যাকাউন্ট আর সিকিউরিটি এখানে একটা ক্লিক করেন। এই অ্যাকাউন্ট আর সিকিউরিটিতে দেখেন এখানে কিছু বাইন্ড করতে বলবে আপনাকে। এখানে ফোন নাম্বার বাইন্ড আছে, ইমেল আছে, ফেসবুক আছে, গুগল আছে, ওয়ালেট, ডিসকর্ড, টেলিগ্রাম এবং এক্স অ্যাকাউন্ট অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট। তো এইগুলো যদি আপনি এখানে বাইন্ড করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হয়ে যাবে। তো এখন অনেকেই বলবেন যে ভাই এখানে তো ফোন নাম্বার বাইন্ড করা যায় না, আদার্স কিছু কিছু বিষয় বাইন্ড করা যায় না, তাহলে আমি সম্পূর্ণ কিভাবে কমপ্লিট করবো? আপনার সম্পূর্ণ সম্পূর্ণ কমপ্লিট করার এখানে দরকার নেই, আপনি তিনটা থেকে চারটা টাস্ক এখানে কমপ্লিট করেন, তাহলে দেখবেন আপনার এখানে কেওয়াইসিটা তারা কিন্তু দিয়ে দিবে। তো এখানকার সহজ বিষয় হচ্ছে এই যে আপনি টুইটার অ্যাকাউন্টটা বাইন্ড করবেন, টেলিগ্রামটা করবেন, ডিসকর্ড করবেন এবং আপনার মেইলটা করবেন। এই চারটা করলেই তারা কিন্তু আপনাকে কেওয়াইসিটা দিয়ে দিবে। মিনিমাম চারটা, তিন থেকে চারটা টাস্ক আপনি কমপ্লিট করেন, তিন থেকে চারটা, আর এখানে যে বাইন্ড করার বিষয়টা আছে এগুলো কমপ্লিট করেন, তাহলে দেখবেন আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। আর যারা দেখবেন যে শুধুমাত্র মেইল দিয়ে অ্যাকাউন্ট করে রাখছে, শুধুমাত্র মেইল বাইন্ড করে রাখছে, তাদের কেওয়াইসিটা কিন্তু তারা দিবে না সহজে। সেজন্য এই বিষয়গুলো একটু করে রাখেন, দেখবেন আপনি আপনার অ্যাকাউন্টে কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। তো এই টাস্কগুলো যখন আপনি বাইন্ড করবেন, তিন থেকে চারটা টাস্ক যখন আপনি বাইন্ড করে নেবেন, তখন আপনার কেওয়াইসিটা আপনি কোথায় দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি এসছে। তো এটা দেখার জন্য আপনি কি করবেন, আবারও সেম ভাবে আপনি প্রোফাইলে এটা ক্লিক করবেন। প্রোফাইলে এটা ক্লিক করে দেওয়ার পর এই যে আপনার অ্যাকাউন্টের ডান সেকশনে এখানে একটা ক্লিক করবেন।
এখানে একটা ক্লিক করে যে ইভেন্ট সেন্টার একটা ক্লিক করে দেবেন। ইভেন্ট সেন্টার একটা ক্লিক করে দিলে এই জায়গায় দেখবেন যে কেওয়াইসি নিয়ে একটা আপডেট তারা দিয়ে দিছে। যখনই আপনি দেখবেন যে এই যে Bee Network get your K Y C qualification A S P, এইটা যখন আপনি পেয়ে যাবেন তখনই কিন্তু আপনি এখানে কেওয়াইসিটা করতে পারবেন। আর কেওয়াইসি করতে মেবি খুব বেশি এখানে কষ্ট করতে হচ্ছে না, জাস্ট এখানে ক্লিক করলে এখানে হয়তোবা তারা অল্প কিছু টাস্ক দিচ্ছে, তিনটা টাস্ক মেবি তারা দিতে পারে, দুইটা টাস্ক, দু থেকে তিনটা, তাদের টুইটার অ্যাকাউন্ট ফলো করা এবং রিটুইট করা। এরপরে হয়তোবা তারা আপনার ফেসটা চাইতে পারে, সেই ফেসটা দিলে অটোমেটিক্যালি তারা আপনার কেওয়াইসিটা কিন্তু নিয়ে নেবে এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি কেওয়াইসিটা কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে। হয়তো বা ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ হতে পারে। অনেক সময় দেখা যায় যে ইনস্ট্যান্ট এটা অ্যাপ্রুভ হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় যে একটু সময় নাই। তো এটা আপনি করে রাখবেন, এভাবে কাজগুলো করলে আপনার কেওয়াইসিটা মাস্ট বি এখানে কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, তাহলে আপনি এখান থেকে তাড়াতাড়ি কিন্তু এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। আর এখানে অনেকে আরেকটা প্রশ্ন করে যে ভাই আমার ইনকাম বেশি হচ্ছে না। আসলেই এটা কিন্তু ইনকাম খুব কম, সেলফ ইনকাম যেটা আছে সেটা কিন্তু অনেক কম। যদি আপনার রেফার না থাকে তাহলে আপনার সেলফ ইনকাম কিন্তু অনেক কম হবে। তো সেই জন্য এখানে আপনি একটা কাজ করবেন, প্রতিদিন বিশটা করে ভিডিও দেখা যায়, এই ভিডিওগুলো দেখলে আপনার রানিং স্পিডটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। যদি আপনার রানিং স্পিডটা আপনি বাড়াতে পারেন তাহলে আপনার ইনকামটা বাড়বে, আর ইনকামটা বাড়লে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনার মধ্যে কিন্তু এখানে থাকবেন। তাই আপনি ট্রাই করবেন প্রতি চব্বিশ ঘন্টা পর পর এই বিশটা ভিডিও দেখার। বিশটা ভিডিও দেখলে আপনার এইখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। আর এখান থেকে কেমন প্রফিট হতে পারে দেখেন, বর্তমান বিশ্বের অবস্থা কিন্তু ভালো না, যুদ্ধ বিগ্রহ কিন্তু বিভিন্ন জায়গায় লেগে আছে। আর এই কারণে যদি এটা মানে এই bee network যখন মার্কেটে আসবে তখন যদি বিশ্বের অবস্থা ভালো না থাকে, এখন যে অবস্থায় আছে এরকম থাকে, তাহলে হয়তো বা আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট নাও পেতে পারেন। কারণ এখন আপনি মার্কেটের অবস্থা একটু চেক করে দেখেন, দেখবেন যে মার্কেট ডাউন। তো যত ভালো প্রজেক্টই হোক বিভিন্ন ঝামেলার মধ্যে সেটা কিন্তু মার্কেটে আসলে ভালো ধরনের প্রফিটের সম্ভাবনা কম থাকে। যদি এটা বিশ্বের অবস্থা ভালোর মধ্যে কিংবা মার্কেটের অবস্থা ভালোর মধ্যে মার্কেটে আসে তাহলে হয়তো বা আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেলেও পেতে পারি। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।